স্বামী স্ত্রীর মিথ্যা পরিচয় দিয়ে ঘনিয়ামারা এলাকায় বসবাস করা এক যুবক যুবতীকে বিশালগড় মহিলা থানার পুলিশের হাতে তুলে দিল এলাকাবাসী। জানা যায়, দীর্ঘদিন যাবৎ ঘনিয়ামারা এলাকায় বিহারের এক যুবক বিলোনিয়ার এক যুবতীকে স্ত্রীর পরিচয় দিয়ে ঘনিয়ামারা এলাকায় বসবাস করছিলেন। এলাকাবাসীর সে বিষয়ে সন্দেহ হওয়াতে বিশালগড় মহিলা থানা পুলিশের হাতে তুলে দেয় তাদের। জানা যায়, বিহার রাজ্যের যুবক রাহুল গুপ্তা বিলোনিয়া এলাকায় সাথী নমন নামে এক যুবতীকে মিথ্যা স্ত্রী বানিয়ে এলাকায় বসবাস করছেন। জানা যায়, পূর্বে রাহুল গুপ্তা বিহার রাজ্যে তিনটি বিয়ে করেছেন। সেই বিষয়টি বর্তমানে থাকা মূল যুবতী জানতে পারেননি। বর্তমানে বিশালগড় মহিলা থানা পুলিশের হেফাজতে রয়েছে বহিরাজ্যের যুবক এবং বিলোনিয়ার যুবতী।
কে তারা? আপনার বাড়িতে তারা অনে- এ, শুনলাম তিন মাস ধরে থাকতেছে, তার বাড়ি কোথায়? তারা কি?
শুনেন, প্রথম দীপক আইছে, ঠিক আছে?
না না, আপনি
না না না, বাস দীপককে দিয়ে হেরে আইছে, কিন্তু যাচাই করছি হে আইব কি নাই, তার কিছু আছে নি দীপক হে।
দীপক কে? হুম।
তো হে হ্যাঁ জিজ্ঞাসা করছি হ্যাঁ কি সব কিছু আছে নি, হ্যাঁ চিনলে আমরা সব কিছু দিছি। প্রথম কিন্তু একবার আইছিল তাদের বলি শান্তিবাজার।
তাদের বাড়ি কোনখানে? তাদের কি স্বামী স্ত্রী তারা দুইজন?
স্বামী স্ত্রী তারা কইছে, কিন্তু
কিন্তু তারা এখন স্বামী স্ত্রী না।
স্বামী স্ত্রী তারা কইছে, কিন্তু আমরা জানি না, আমরা সত্যি এত তথ্য করছি না।
বাড়ি কোনখানে? একজনের বাড়ি কোনখানে?
তারা বলে একজন মানে বিহার শান্তিবাজার, শান্তিবাজার বাস।
হ্যাঁ, আরেকজনের বাড়ি?
কিন্তু প্রথমবার একবার আইছে, আমরা এটা
আপনারা কি জানেন না? মানে শুনলাম তারা নাকি স্বামী স্ত্রী না, একটা এলাকার মানুষ।
তারা কইছে স্বামী স্ত্রী, ঠিক আছে।
হুম।
তারপরে আমরা এত তথ্য তারা করছি না, না করার ক্ষেত্রে হ্যাঁ বিশ্বাস করে আমরা দিছি, বাস এতটুকু, বাস এতটুকু আমরা জানি, বাস।
আপনার এই যে কোন জায়গা এটা?
এটা গনিয়ামার পঞ্চায়েত থেকে রুহেল
আপনার নাম?
Report, Jana Darpan.
আপনার বাড়ি তো?
বাস।